এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর যেহেতু আজকে দুটি নৌযান রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট দুটি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন এমভি ফারহান দশ কিন্তু ঘাট প্লেজে আসতেছে। এমভি ফারহান দশ কিন্তু রাত সন্ধ্যা ছটা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি পেজ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এবং নৌযানটির ভায়াঘাটগুলো হচ্ছে কিন্তু ঢাকা থেকে ছেড়ে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব, দৌলতখাঁ, হাকিমউদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। আর তার পাশেই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে আজকে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট, হ্যাঁ, ঢাকা থেকে লালমোহন।